আমার পছন্দের মানুষ যখন চুজ করেছিলাম তখন চিকন নাকি সে লম্বা নাকি সে ফর্সা নাকি সে কালো নাকি তার চুল বেগুনি কালার না চুল হলুদ কালার নাকি তার নখ বড় বড়, এগুলো আমি কখনো দেখিনি আসলে। আমি মানুষটাকে দেখেছি সে আমার সাথে কতটা রেসপেক্টফুল ছিল এবং আমাকে সে কতটা ভালোবেসেছিল, এটা দেখেছিলাম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, হয়তোবা অনেকেই জানে হয়তোবা জানে না। আপনি কি কখনো এয়ার হোস্টেস ছিলেন?
না।
এটা মানুষ আসলে বিভ্রান্ত ছড়ায় কেন আপনার নামে? আপনার মুখ থেকে শুনতে চাই আসলে।
আমি কখনো ছিলাম না এবং কে বিভ্রান্ত আমাকে নিয়ে কথার তো কোনো শেষ নেই। আমাকে নিয়ে অনেক কিছুই কথা বলা হয় এবং কথা বলতে তো কোনো বাধা নেই। আপনি আপনার মতো কথা বলে যেতে পারেন, উনি ওনার মতো কথা বলে যেতে পারে। আমাকে কাউকে পছন্দ হলো না, সে একরকম কথা বলে যেতে পারে। সো এটা তাদের ব্যাপার।
সামনে কি আমরা আপনার জীবনসঙ্গী হিসেবে কাউকে পাবো?
এখনো আপনাদের মনে মনে হইতেছে যে আমি বিয়ে শাদী করব? মানে মানুষের তো একটা বয়সও থাকে বিয়ে শাদী করার।
মানে সারা সারা জীবন কি একা একাই বাঁচতে চান?
বলেন। না, সারা জীবন একা একা বাঁচতে চাই না। আমি খুব বিলিভ করি এই যে এটাই যে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে। সো আল্লাহ তাআলা যদি আমি মারা যাওয়ার ১ মিনিট আগেও কারোর সাথে আমার বিয়ে লিখে রাখেন তাহলে ওটা হবে। আমি আল্লাহ তাআলা এবং ভাগ্যে খুব বিশ্বাস করি। তো নিজের চিন্তা নাই, নিজের প্ল্যানিং নাই।
আপনার ইচ্ছা নাই যে আপনি বিয়ে করবেন, যদি ভাগ্য হয় তখন।
না, যদি ভাগ্যে চলে আসে সেটা আমি অ্যাকসেপ্ট করে নিব, বাট আমার নিজের প্ল্যানিং নাই, মানে পরিকল্পনা নাই যে আমি কাউকে বিয়ে করব।
অনেকেই বিয়ে শাদীর ব্যাপারটা অনেকেই বলে যে নিজের ইচ্ছার উপর অনেক কিছুই ডিপেন্ড করে, যে ইচ্ছা যদি আমি না করি বিয়ে আর করবোই না। এখন আপনার যদি ইচ্ছা কখনো নাই থাকে যে আমি বিয়ে আর করবো না, তার মানে সিঙ্গেল থাকবেন সারা জীবন?
সারা জীবনের তো বেশি আর বাকি নাই। আমি কিন্তু লাইফের একদম শেষের দিকে। সো আমার কিন্তু খুব বেশি দিন বাকি নাই যে আমি এতদিন এত আমার জীবনের পুরোটা পড়ে আছে, আমি বিয়ে করব, সংসার করব। এগুলো আমার লাইফে হয়ে গেছে অলরেডি।
কি কারণে আপনার কাছে মনে হলো যে আপনি জীবনের এখনো একদম শেষ প্রান্তে?
এই যে আপনি যদি বাংলাদেশের মানুষের গড় আয়ু দেখেন তাহলে আপনি দেখবেন যে এটা হচ্ছে হয়তো 56 বা 58 ইয়ার্স। সো আমি তো অলরেডি কাছাকাছি চলে আসছি।
এই যে বললেন যদি ভাগ্যে লেখা থাকে মৃত্যুর একদিন আগে হলেও যদি বিয়ের পিঁড়িতে বসতে হয় বসবো, সেই ক্ষেত্রেও যদি হয়, সেই ক্ষেত্রে সেই বরটাকে যদি বেছে নিতে বলা হয়, তাকে কেমন হওয়া উচিত আপনি?
বেছে যদি বলা হয় যে তুমি বেছে নাও, তাহলে তো মানুষ চিন্তা করবে যে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মানুষ যে তখন সেই মুহূর্তে যিনি থাকবেন তাকেই তো বেছে নিতে, বেছে বেছে নেওয়ার ব্যাপারটা তো খুবই ওপেন।
আর কইেন না নাই।
ঠিক আছে, তুমি বেছে নাও এখান থেকে যে কোনো মোবাইলটা বেছে নাও, তো এখান থেকে আমি সবচেয়ে দামি মোবাইলটাই বেছে নিব।
আমরা তো আর পৃথিবীর সুদর্শন পুরুষকে আমরা জানি না, সে আমাদের বাংলাদেশে সাকিব খান অনেক সুদর্শন, সাকিব খানের মতো সুন্দর হলে হবে?
আমার কাছে সৌন্দর্যের ব্যাপারটা খুব আপেক্ষিক। আমার কাছে শাকিব খানকে নায়ক হিসেবেই সুন্দর লাগে, যেহেতু ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, সো ওনার ব্যক্তিগত কোয়ালিটিসটা আমার জানার কোনো সুযোগ হয়নি এখন পর্যন্ত, বাট উনি সুন্দর এবং অনেক গ্ল্যামারাস।
আপু, একটা ভিডিওতে দেখা গেছে যে আপনার এখনো বিয়ের অফার আসতেছে বা প্রেমের অফার আসতেছে, আপনার বাসায় সিরিয়াল লেগে থাকে। এই বিষয়টা যদি একটু বলেন।
বাসায় বাসায় সিরিয়াল লাগে না। আমার বাসায় যাওয়ার সুযোগ নেই। আমাকে অনলাইনে বিভিন্ন মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলোতে মেসেজ পাঠানো হয়, হোয়াটসঅ্যাপ এগুলোতে মেসেজ পাঠানো হয়। বাট এগুলো সিরিয়াসলি নেওয়ার কিচ্ছু নাই। যারা মেসেজ পাঠায় তারাও না বুঝে মেসেজ পাঠায়, আর আমরাও ওগুলো ইগনোর করে যাই।
কোনো মেসেজ দেখে কি মনে হয়েছে এই সত্যিটা, এই ছেলেটা মনে হয় সত্যি আমাকে অনেক বেশি ভালোবাসে?
না, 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 আমি তো অতটুক দেখিই না। ওগুলো মডারেটররা দেখে। এত মেসেজ দেখা সম্ভব না। থাউজেন্ড, থাউজেন্ড মেসেজ তো একটা, একটা করে দেখা পসিবল না। মডারেটররা যখন দেখে, দেখে যদি কোনো কাজের কিছু থাকে তখন সেটা আমাকে দেয়।
মানে কি পার ডে 1000 প্লাস মেসেজ আসে, বিয়ের অফার আসে?
হ্যাঁ, হ্যাঁ।
প্রেমের ব্যাপার।
প্রেমের অফার, বিয়ের অফার, দেখা করার অফার এগুলো আসে আরকি। মানুষের কতটা সময় আপনারা চিন্তা করছেন? পৃথিবীতে কি মেয়ে নাই আর?
মানে
সবাই কেন লায়লাকেই এত ভালোবাসতে চায়?
আল্লাহই জানে, আপনি বলতে পারবেন।
আর
কি এমন আছে লায়লার ভিতরে? সবাই কেন লায়লাকে বিয়ে চায়?
কিছুই নাই। লায়লা খুব সাধারণ। লায়লা একদম ওই যে ঘরের বোন যেরকম সেরকম টাইপেরই।
আচ্ছা, ছোট্ট করে একটু জানবো আপু, এই যে আপনাকে যারা মেসেজ করে, যদি এদের এইজ নিয়ে একটা চিন্তা চলে আসে, তাহলে এদের আসলে বয়সটা কতর মধ্যে থাকে?
লায়লার কাছে অনেক টাকা।
বেশিরভাগই আমি যখন কি বলে এনালাইসিস দেখেছি, হ্যাঁ?
জি, জি।
তখন দেখেছি যে আমার দর্শক যারা আছে বেশিরভাগই হচ্ছে 25 থেকে 30 ইয়ার্স এর মধ্যে, এই এইজের মেল এবং ফিমেল তারা আমার দর্শক।
হুম, হুম।
তো ধরে নিতে পারি যে এই এইজেরই লোকজন আমাকে টেক্সট করে।
মানে এই যে সবসময় আপনাকে এই যে 25 নিচে যারা আপনাকে সবসময় ফলো করে বা যারা আপনাকে মেসেজ-টেসেজ দেয়, আপনাকে কতটুকু মানে ভালো লাগা কাজ করে যে এত
আমার কাছে কখন ভালো লাগে জানেন? আমার কাছে কখন ভালো লাগে? আমি যখনই আমার সাথে যখনই কারো দেখা হয়, তখন ১ম কথাই আমাকে বলে যে, "আমার আম্মু-আব্বু তোমার ভিডিও দেখে।"
আচ্ছা, আচ্ছা।
তো জিনিসটা খুব ভালো লাগে। কারণ হচ্ছে আম্মু-আব্বু কিন্তু অনেক ম্যাচিউরড লেভেলের একজন মানুষ এবং তারা যখন আমার ভিডিও দেখে কন্টিনিউয়াস, তার মানে হচ্ছে তাদের হয়তো কোনো একটা ব্যাপার ভালো লেগেছে। তারপরে আমি দেখেছি যে আপনারা হয়তো খেয়াল করবেন যে ছোট, ছোট বাচ্চারা আমাকে খুব পছন্দ করে। মানে তারা আমার ভিডিও দেখে আমাকে খুব পছন্দ করে। সো ওই ব্যাপারটাও আমার কাছে খুব ভালো লাগে। আমি বাচ্চাদের জন্য এবং ওল্ড এজ যারা আছে তাদের জন্য আমার একটা আলাদা ফিলিংস আছে। তারা যখন আমাকে ভালোবাসতেছে তখন ব্যাপারটা আমার খুব ভালো লাগাটা একটা কাজ করে আরকি। ছোট বাচ্চারা কেন জানি আমাকে পছন্দ করে। আমি দেখছি আমি বাইরে গেলে দেখা যায় যে অনেকে যদি আমাকে না চিনে তাহলে ছোট বাচ্চারা আমাকে অবশ্যই চেনে। যে লায়লা।
এবং একটু বলবেন এই যে আপনাকে পাশে থেকে যে ডাক দেয়, এই যে ভালোবাসার মানুষ লায়লা যাচ্ছে, কেমন লাগে আসলে?
<laughs> এটা আপনি আজকে দেখছেন না? ভালো, ভালো লাগে। অবশ্যই ভালো লাগে। ভালোবাসা পছন্দ করা এই পুরো ব্যাপারটাই তো আনন্দের।